আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মৃত্তিকা এগ্রো ফিড মিলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। এই মৃত্তিকা এগ্রো ফিড মিলের অবস্থান পাবনা জেলা ভাঙ্গুড়া থানা। আর এই মৃত্তিকা এগ্রো ফিড মিল থেকে তিরিশটি উপাদান দিয়ে একটি মিক্সার ভুসি অর্থাৎ দানাদার খাবার তৈরি করা হয়, যে খাবার গাভী গরু, ষাঁড় গরু সহ সকল প্রকার গবাদি পশুকে খাওয়ানো যায়। আর এই মৃত্তিকা এগ্রো ফিড মিল থেকে প্রতিনিয়ত ডিলার এবং খামারিদের নিকট মাল পৌঁছে দেওয়া হচ্ছে বা বিক্রি করা হচ্ছে। তদ্রূপ আজকে আমাদের সম্মানিত ডিলার সজীব ভেটেনারি, প্রোভাইডার মোহাম্মদ সজীব আহমেদ, থানা কালীগঞ্জ, জামালপুর বাজার, জেলা গাজীপুর। ফোন নাম্বারটি ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। যারা কালীগঞ্জ, জামালপুর বাজার, গাজীপুরের আশেপাশে আছেন তারা আমাদের সম্মানিত ডিলার সজীব ভাইয়ের সাথে যোগাযোগ করলে মৃত্তিকা আগ্রোফিডের তিরিশ আইটেম মিশ্রিত দানাদার খাবার আপনার খামারে আপনি যুক্ত করে গাভী গরু এবং ষাঁড় গরুকে খাওয়াতে পারবেন। এই খাবারের ভিতর কোনো প্রকার কেমিক্যাল ব্যবহার করা হয় না, এটা টোটালি ন্যাচারাল এবং অর্গানিক ফিড, যে ফিড আপনার গবাদি পশুর পার্শ্ব প্রতিক্রিয়া করবে না। আমরা অনেক সময় দেখে থাকি যে খামার ব্যবস্থাপনায় গাভী গরু মেজর সমস্যা, গরু সঠিক সময় হিটে আসবে না এবং সঠিক সময় হিটে আসলেও সেটা কনসেপ্টের সমস্যা হচ্ছে। এটা মূলত ভেজাল দানাদার খাবারের জন্য হয়ে থাকে। আর আমাদের এই খাবার ব্যবহারে এ ধরনের কোনো সমস্যা থাকবে না, কারণ এটা টোটালি অর্গানিক ফিড। সামনে কুরবানির সিজন, যারা ফ্যাটেনিং মোটাকরণের জন্য আমাদের এই খাবারটি খাওয়াবেন, একটা নির্দিষ্ট সময়ের আগে গরু রুষ্টপুষ্ট হয়ে যাবে এবং গরু হয়ে যাবে সুঠাম দেহের অধিকারী। আর আমাদের এই মৃত্তিকা আগ্রোফিডের মিক্সার ভুসি সারা বাংলাদেশের যে আইকনিক মডার্ন খামারগুলো আছে, সেই আইকনিক মডার্ন খামারগুলোতে মৃত্তিকা আগ্রোফিডের মিক্সার ভুসি অনেক আগেই পৌঁছে গেছে। আমাদের এই খাবারের ভিতর মূলত রয়েছে মেজর যেগুলো সোয়াবিনের খোল, নারিকেলের খোল, বাদাম খোল, আস্ত গমের ভুসি, মাসকালাই ভুসি, খেসারি ভুসি, ভুট্টা সহ বিভিন্ন ডাউলের রিজেকশন। এভাবেই আমরা তিরিশটি উপাদান দিয়ে একটি রেশন তৈরি।